উচ্চ মাধ্যমিক প্রেস কনফারেন্সে সবাইকে নমস্কার এবং শুভেচ্ছা জানানো হলো। পরীক্ষা 3রা মার্চ থেকে 18ই মার্চ পর্যন্ত চলবে এবং শুরু হবে সকাল 10টা থেকে, যা মূলত শেষ হবে 1টা 15 মিনিট। সকাল 9টার মধ্যে সব ছাত্রছাত্রীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যেতে হবে এবং পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর পর মেটাল ডিটেক্টর দিয়ে ভালো করে চেক করা হবে কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট রয়েছে কিনা। অ্যানুয়াল সিস্টেমে এটি মূলত শেষ পরীক্ষা এবং এই বছর অ্যাডমিট কার্ডে মূলত ভেন্যু সেটা লেখা হয়েছে। প্রত্যেক ছাত্রছাত্রীরা অ্যাডমিট কার্ড পেয়ে গেছেন এবং সমস্ত প্রশ্নপত্রগুলি পৌঁছে গেছে। প্রত্যেকটা জায়গার জন্য প্রত্যেকটা প্রশ্নপত্র সঠিক সময় পৌঁছে যাবে। যে ঘরে যেই রকম স্টুডেন্ট থাকবে, সেই ঘরে সেই রকম প্রশ্নপত্র পাঠানো হবে। পরীক্ষার্থীদের সামনেই খোলা হবে প্রশ্নপত্র। পরীক্ষার সময়সূচির কিছুক্ষণ আগেই খোলা হবে তা। ছাত্রছাত্রীদের আনসার কিতে কোয়েশ্চেন পেপার নাম্বার থাকবে। প্রশ্নপত্র যাতে বাইরে ছড়িয়ে না পড়ে, তার জন্য আরও কড়া পদক্ষেপ পর্ষদের। প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে পরীক্ষা হচ্ছে, সেই সকল জায়গাগুলিতে মেটাল ডিটেক্টর থাকবে, একই সঙ্গে থাকবে সিসিটিভিও। 9টার মধ্যে ভেন্যু সুপারভাইজারের কাছে প্রশ্নপত্র পৌঁছে যাবে। 5,09,000 এই বছর পরীক্ষার্থীর সংখ্যা। গত বছর ছিল 7 লক্ষ পরীক্ষার্থী। এই বছর পরীক্ষার্থীর সংখ্যা অনেক কম। ছাত্র থেকে ছাত্রীদের সংখ্যা 47,571 সংখ্যা বেশি। মাধ্যমিক পরীক্ষায় হতে না হতে পারার দরুন তাই পরীক্ষার্থীদের সংখ্যা কম। টোটাল স্পেশাল স্টুডেন্ট 528 জন। প্রত্যেকটা ভেন্যুতে মেটাল ডিটেক্টর বসানো হয়েছে। প্রতি বছরই দেওয়া হয়ে থাকে, এই বছর আরও বেশি মাত্রায় দেওয়া হচ্ছে। দুজন করে এক একটি রুমে পাহারার জন্য থাকবে। পরীক্ষার্থীদের সংখ্যা বেশি থাকলে সেই ঘরে তিনজন পাহারায় থাকবে। সেই সঙ্গে সঙ্গে মূলত কোন পরীক্ষা কেন্দ্রে পাহারাকারী যদি প্রশ্নপত্র আনতে যান, অপরজন যিনি ঘরটিতে পাহারায় রয়েছেন তিনি যাতে ছাত্রদের গতিবিধির ওপর নজর রাখে। 7ই ফেব্রুয়ারি ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে গেছে অ্যাডমিট কার্ড। উচ্চ মাধ্যমিকে মোট 62 বিষয়ে প্রশ্নপত্র তৈরি হয়েছে। গত বছর ছিল 60টি। এই বছর এআরটিআই ও ডিটিএসসি এই দুটি বিষয়ে সংযুক্ত হয়েছে। এর মধ্যে ভাষা বিষয় ছিল 15টি। বিগত বছরের মতো এবছরও বাংলা, ইংরেজি, হিন্দি ও অলচিকি এই চার ভাষায় প্রশ্নপত্র হচ্ছে। এই বছর 14টি বিষয়ে অলচিকি ভাষায় BIOS, CHEM, COMA, EDCN, ENVS, GEGR, HIST, Math, NUTN, PHED, PHIL, PHYS, POLS, SANT প্রশ্নপত্র তৈরি করা হয়েছে।
ওয়েবসাইট এবং সর্বত্রই আমরা কিন্তু সমস্ত রিজিওনাল অফিসে যারা রয়েছেন, রিজিওনাল অফিসে উত্তরবঙ্গ আঞ্চলিক কার্যালয়, নর্থ বেঙ্গল রিজিওনাল অফিসে ডেপুটি সেক্রেটারি অশোক মণ্ডল, তার ফোন নাম্বারও দেওয়া আছে। মেদিনীপুর রিজনাল অফিসে শ্রী সঞ্জয় কারফা, তার ফোন নাম্বারও দেওয়া আছে। বর্ধমান রিজনাল অফিস হচ্ছেন শ্রী রাজীব বিশ্বাস, তার ফোন নাম্বার দেওয়া আছে এবং কলকাতা আঞ্চলিক কার্যালয়, কলকাতা রিজনাল অফিসের ইয়াসের আরাফত, তারও ফোন নাম্বার দেওয়া আছে। এটা আমরা একটা জেনারেল কথা কিন্তু সবাইকে গতবারও বলেছিলাম, কিন্তু গতবার আপনারা জানেন যে ইংলিশ পরীক্ষার আগে একটা ফেক নিউজ চালু হয়েছিল যে ইংলিশের কোয়েশ্চেন পেপার বেরিয়ে গিয়েছিল এবং সেটা একটা ফেক টোটাল কোয়েশ্চেন পেপার বার করা হয়েছিল, যেটা নিয়ে আমরা সাইবার ক্রাইম পুলিশ স্টেশনে আমরা কিন্তু সেটা অভিযোগও জানিয়েছিলাম এবং যে কালপ্রিট সে কিন্তু ধরা পড়েছিল। ফলে সেই জন্যই বলছি যে ছাত্রছাত্রী অভিভাবকদের উদ্দেশ্যে আমাদের অনুরোধ, কোনো অসাধু চক্র ছাত্রছাত্রীদের বিভ্রান্ত করার চেষ্টা করতে পারে, সেই জন্য কোনো গুজবে কান না দিয়ে ছাত্রছাত্রীরা যেন শান্তভাবে পরীক্ষা দেয়। আমরা কিন্তু সমস্ত রকম সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট কিন্তু করেছি, কোনো ব্যাপারে কিন্তু কোনো চিন্তার কোনো কারণ নেই। তারপর ফাইনালি আমি মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু, মাননীয় রাষ্ট্রমন্ত্রী শ্রী সত্যজিৎ বর্মন, মাননীয় মুখ্য সচিব শ্রী মনোজ পন্থ এবং স্কুল শিক্ষা দপ্তরের প্রধান সচিব মাননীয় শ্রী বিনোদ কুমার মহাশয় সহ স্কুল শিক্ষা দপ্তর এবং রাজ্য সরকারের সকল দপ্তরের আধিকারিক এবং জেলা প্রশাসনের সকল আধিকারিক সবাই অত্যন্ত সচেতন এবং সতর্ক রয়েছে। এই ব্যাপারটা জাস্ট জানিয়ে দিলাম। সবার সাথেই আমরা পূর্ণ সহযোগিতা পাচ্ছি, তারা সবাই আমাদের ভীষণভাবে সাহায্য করছেন। তারা পরীক্ষা সুষ্ঠুভাবে গ্রহণের যাবতীয় ব্যবস্থা নিয়েছেন এবং প্রয়োজনীয় নির্দেশ দিয়েছেন। শিক্ষকদের উপর আমরা সম্পূর্ণ আস্থাশীল এবং তাদের আমরা সম্মান করি। প্রতিটি ভেন্যুতে তারা দায়িত্ব সহকারে এবং নিরপেক্ষভাবে ইনভিজিলেশনে কাজ করবেন, এই বিশ্বাস আমাদের আছে। এবছরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা সুশৃঙ্খল এবং সুষ্ঠুভাবে গ্রহণের জন্য আমি সংসদের পক্ষ থেকে রাজ্য প্রশাসন, জনসাধারণ, শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলী, শিক্ষক সংগঠন সমূহ, শিক্ষাকর্মী বন্ধু, অভিভাবক, সাংবাদিক বন্ধু সহ বিশেষ সংশ্লিষ্ট সকলের সর্বাত্মক সহযোগিতা প্রার্থনা করছি। এছাড়া কাউন্সিলে যারা আমাদের অফিসার রয়েছেন, অবভিয়াসলি আমার বাঁদিকেই বসে আছেন ডক্টর প্রিয়দর্শিনী মল্লিক, ডিরেক্ট এক্সামিনেশন সহ অন্যান্য যারা সমস্ত ডেপুটি সেক্রেটারি আছেন, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আছেন এবং কাউন্সিলের সর্বস্তরের যারা কর্মীবৃন্দ, সবার কাছে আমি কিন্তু সবাইকে অনেক আমার ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। তার সাথে আমি সংসদের পক্ষ থেকে আমি সকল পরীক্ষার্থীকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং সবাইকে বলছি কোনো রকম টেনশন না করতে এবং পরীক্ষার জন্য সুষ্ঠুভাবে তারা যেন মানে তৈরি হয়, যাতে আর কি প্রিপারেশন নেয়, পরীক্ষা নিশ্চয়ই ভালো হবে এই আশা রেখে সবার উদ্দেশ্যে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। Thank you very much.